দেশে নিত্যপণ্যের মূল্যবৃদ্ধির পেছনে মধ্যস্বত্বভোগীদের সংগঠিত চক্র সক্রিয় রয়েছে বলে জানিয়েছে একটি শীর্ষ গোয়েন্দা সংস্থা। সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জমা দেয়া এক প্রতিবেদনে বলা হয়, অতিরিক্ত মুনাফার লোভ ও সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে এই চক্র বাজার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করছে। গোয়েন্দা কর্মকর্তারা দেশের ১০টি উৎপাদনকারী জেলা থেকে ঢাকার পাইকারি বাজার পর্যন্ত সরাসরি অনুসন্ধান চালিয়ে জানান, প্রকৃত উৎপাদন মূল্য, পরিবহন খরচ এবং পাইকারি দামের সঙ্গে খুচরা বাজারে মূল্য ৩ গুণ পর্যন্ত বেড়ে যায়। তারা জানান, সড়কে চাঁদাবাজির তেমন প্রমাণ না মিললেও ট্রাক স্ট্যান্ড ও বাজার এলাকায় দালাল ও আড়তদারদের যোগসাজশে নিয়মিত অর্থ আদায় হচ্ছে। প্রতিবেদনে বলা হয়, ঢাকার কারওয়ান বাজারে প্রবেশকৃত প্রতিটি ট্রাক বিভিন্ন নামে গড়ে প্রায় ২,০০০ টাকা পর্যন্ত আদায় করে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ঢাকার কারওয়ান বাজারে শ্রমিক, ভ্যানচালক, আড়তদার ও লাইনম্যানদের যোগসাজশে পাইকারদের কাছ থেকে নানা অজুহাতে টাকা নেওয়া হয়। সড়কে পুলিশের চাঁদাবাজি সুস্পষ্ট তথ্য না পাওয়া গেলেও কিছু অসাধু পুলিশ সদস্যের বিরুদ্ধে মামলার ভয় দেখিয়ে টাকা নেয়ার অভিযোগ পাওয়া গেছে। গোয়েন্দা সংস্থা বাজার নিয়ন্ত্রণের জন্য পুলিশ সদস্যদের চাঁদাবাজি বন্ধের ব্যবস্থা, বাজার মনিটরিং জোরদার এবং উৎপাদক জেলাগুলোতে আড়ত স্থাপনের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দ্রুত ব্যবস্থা নিতে বলেছেন। Shrabani Sarkar, Global Voice 24।